দাদা, বিধানসভা ভোটের আগে তৃণমূল কংগ্রেসের নতুন উদ্যোগ, তৃণমূল কংগ্রেসের নতুন কর্মসূচি আমি বাংলার ডিজিটাল যোদ্ধা এবং তরুণ তরুণীদের যোগদানের আহ্বানকে আপনারা কিভাবে দেখছেন? আপনারা কি মনে করেন এই যে এই পদক্ষেপ আসন্ন বিধানসভা ভোটে আপনাদের দলের জন্য কোনো রাজনৈতিক চ্যালেঞ্জ তৈরি করতে পারে?
মানে স্কিমটা একটু বোঝাবেন কি মানে চাইছে কি আবার? মানে ইয়াং ছেলে মেয়েদের জন্য তো কিছুই করেনি, এখন হঠাৎ চাইছেটা কি আবার? মানে কি স্কিম এনেছে এরা যেটা তাদের জীবন চেঞ্জ করে দিতে পারে? বাঙালির শুনুন শুনুন শুনুন, বাঙালি মানে বাঙালি বাঙালির কোনো সমস্যা নেই বাঙালি হওয়াতে, এবং বাঙালিরা প্রত্যেক বাড়িতে আপনি একজন দুজন লোক দেখবেন কোনো না কোনো রাজ্যের চাকরি করছেন, আত্মীয় স্বজন সবাই জানে যে তাদের কিছুই হয়নি।
হ্যাঁ,
ফলে অভিষেকের মানে কথা প্রথমত তৃণমূলের কথা তারা বিশ্বাসই করে না, আর দ্বিতীয়ত অভিষেক ব্যানার্জি যদি ডাকে তাহলে তো সবাই বুঝেই যাবে যে কেস কোনো গড়বড় আছে, তাহলে তো মানে যেটুকু চান্স ছিল সেটুকু চান্স চলে গেল আর কি। মানে যদি শোভনদেব চট্টোপাধ্যায় ডাকতো বা কেউ ডাকতো তাহলে তো একটা মানে চান্স ছিল যে লোকে লোকে কিছুটা বিশ্বাস করবে বা সামথিং। অভিষেক ব্যানার্জি ডাকা মানে লোকে প্রথমে বুঝতে পারবে যে গড়বড় কেস, ও ডাকলে উল্টো দিকে পালাবে লোকে, ফলে এটা পুরোপুরি ব্যর্থ হবে, মানে এটা নিয়ে কোনো সন্দেহই নেই আর কি।
একদম একদম কনফার্ম বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে কোনো কর্মসূচি মানে একদম কাজ করবে না বিধানসভা ভোটের আগে।
না একদমই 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 মানে এই এই ডাকটা যদি ধরুন কেউ একজন এরকম কেউ কেউ ডাকতো, ধরুন এই শোভন শোভনদেব চট্টোপাধ্যায় বা সামথিং, ধরুন এমনকি ওদের ইয়াং একটা ছেলে আছে অরূপ চক্রবর্তী, এরা কেউ যদি ডাকতো তাহলে একটা লোকে ভেবে দেখতো।
হুম।
অভিষেক ব্যানার্জি ডাকছে মানে এর কোনো মানে কোনো গুরুত্বই নেই আর কি, মানে কেউ শুনবেই না, কানে দিয়ে কেউ শুনবেই না আর কি।
দাদা বেশ দাদা, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই কর্মসূচির লক্ষ্য হলো বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য পরিচয়কে রক্ষা করা। এই বিষয়ে বিজেপি দলের অবস্থান কি? তৃণমূল কি আপনাদের দলের বিরুদ্ধে বহিরাগত বা সাংস্কৃতিক অগ্রাসনাধিকার অগ্রাসনকারী তকমা দেওয়ার জন্য এই আবেগকে ব্যবহার করার চেষ্টা করছে?
দেখুন এই তো শিক্ষা দেখছেন, শিক্ষা মোটামুটি উঠে গেছে, নতুন করে বলার কিছু নেই। সংস্কৃতি আপনি দেখছেন এই কয়েক একটা মেয়ে নাচছিল, পিছনে সব বুড়ো বুড়ো লোকেরা সব ধুতি পাঞ্জাবি পরে বসে আছে, এটা সংস্কৃতি।
হুম হুম হুম
হ্যাঁ, একটা বাংলা সিনেমা শেষ, বাংলা নাটক শেষ, বাংলা গান শেষ, বাংলা থিয়েটার শেষ, বাংলা যাত্রা শেষ, বাংলা মানে বিজ্ঞান শেষ, সব শেষ শেষ করে দিচ্ছে এরা। কি সংস্কৃতি? বাংলার সংস্কৃতি মানে এর লোকে বিশ্বাস করবে? আপনি রাস্তায় গিয়ে একশোটার মধ্যে নিরানব্বইটা লোককে জিজ্ঞেস করুন যে মানে জিজ্ঞেস করুন, নিরানব্বইটা লোক বলবে যে না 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 মানে আমরা বিশ্বাস করি না তৃণমূলের হাতে শিক্ষা সংস্কৃতি এসেটা। যেখানে কলেজে কলেজে ধর্ষণ হচ্ছে মেয়েদের উপর, মানে সেখানে কিসের সংস্কৃতি?
ঠিক ঠিক দাদা,
এটা কেউ বিশ্বাস করবে না।
ঠিক ঠিক দাদা, এই কর্মসূচি
মানে এদের কোনো, এদের অ্যাকসেপ্টেবিলিটি জিরো, সম্পূর্ণ জিরো অ্যাকসেপ্টেবিলিটি। চারশো বেশি ভাববে লোকে এই জিনিসটাকে, একটা চারশো হিসাবে লোকে ট্রিট করবে।
ঠিক দাদা, এই কর্মসূচিকে তৃণমূল কংগ্রেস বিজেপিকে মোকাবেলায় নতুন হাতিয়ার হিসেবে চিহ্নিত করেছে। আপনাদের দল কি এই ডিজিটাল যোদ্ধাদের প্রচারের মোকাবেলা করার জন্য কোনো পাল্টা ডিজিটাল কৌশল নেবে বলে মনে হচ্ছে, নাকি আপনারা মনে করেন তৃণমূলের এই প্রচার কেবলই রাজনৈতিক একটা চমক?
এটাকে আমরা ইগনোর করবো, এদের তো মানে কাউন্টার করলে বরঞ্চ মুশকিল আর কি। এটাই কমপ্লিটলি ইগনোর করবো, মানে সবাই পাবলিক যেমন ইগনোর করবে আমরাও ইগনোর করবো আর কি। যার কোনো গুরুত্বই নেই সেটাকে আরো কাউন্টার করা আর কি, কাউন্টার করলে বরঞ্চ দাম পাবে। এটাকে সম্পূর্ণ ইগনোর করা, পাবলিকও ইগনোর করবে, আমরাও ইগনোর করবো।
দাদা আমার হ্যাঁ
মানে এর মধ্যে কোনো মানে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই কারো মানুষের মধ্যে।
ঠিক।